নমস্কার, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ। তো আমাদের আজকে অবস্থান বিক্ষোভের 1226তম দিন। তো আমাদের একটাই দাবি যে 2016-র কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটের ভিত্তিতে আমাদের নিয়োগ করতে হবে। সেই দাবি নিয়ে আমরা আজকে 1226তম দিনে উপস্থিত হয়েছি, কিন্তু আমাদের যে দাবি সেটা আজ অবধি শোনা হয়নি না। সেই কারণেই আমরা আমাদের অবস্থান মঞ্চ চালিয়ে যাব ততদিন পর্যন্ত যতদিন না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে। তো আমার এই লাইভের মাধ্যমে আমাদের সরকার তথা কমিশনের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি যেন অতি শীঘ্রই আমাদের এই দাবিটা শোনা হয় এবং আমাদের যথাযথ সিট আপডেট করা হয় এবং যে অনগোয়িং প্রসেস চলছে সেখানে আমাদের ইন্টারভিউ সুযোগ করে দেওয়া হয়। একই সাথে অনুষ্ঠিত 2014 সালে নোটিফিকেশনের মাধ্যমে 2015-তে প্রাইমারিতে যে পরীক্ষা হয়েছিল সেখানে একাধিকবার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের আপার প্রাইমারিতে তার অন্যথা কেন হবে? এই দাবিটাই আমরা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। তো প্রতিটা জেলা থেকে যেই সদস্যরা এই মঞ্চে এসে উপস্থিত হয়, আজকেও তারা উপস্থিত হয়েছে। স্লোগানের মাধ্যমে আমাদের এই কর্মসূচি চলছে। তো প্রত্যেকটা আজকে আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে ইন্টারভিউয়ের সুযোগ না পেয়ে আজকে আমাদের চাকরিটা না হয় আমরা কত দুর্দশার মধ্য দিয়ে দিন কাটাচ্ছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, টেট পাস টেট আছি যত, টেট পাস টেট আছি যত, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। মূল্যবান বছরগুলো, হায় হায় একই হলো, হায় হায় একই হলো। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
তো আমি আমাদের একজন সদস্যের কাছে যাব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার বলুন না, আপনার দাবিটা বলুন, আপনার নাম বলুন এবং দাবিটা বলুন।
আমি খালিদ ইকবাল, আমি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমাদের দাবি এটাই কি সিটটা আপডেট করে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, দ্রুত তাড়াতাড়ি হোক, এটাই দাবি। হ্যাঁ, অনগোয়িং প্রসেসের দিক।
বলো প্রীতিলতা।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে 1226তম দিনে অবস্থান বিক্ষোভ চলছে। আজ 2টোর সময় যে লাইভ হওয়ার কথা ছিল সেই লাইভ সম্প্রসারিত হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের সেই একটাই দাবি, যেই দাবি নিয়ে আমাদের মঞ্চে এতদিন যাবৎ বসে আছি, কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের ইন্টারভিউ নিয়ে অতি সত্বর স্কুলে যোগদান করানোর জন্য যাতে ব্যবস্থা করা হয়, সেই জন্য কমিশন তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী দিদির কাছে আমাদের বিনীত আবেদন এবং নিবেদন যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের এই দুর্দশার দিন থেকে যেন মুক্তি দেওয়া হয়, তাড়াতাড়ি সিট আপডেট করে নিয়োগটা দিয়ে। কারণ এখনও পর্যন্ত অনেকের বয়স পেরিয়ে গেছে, তাদের আর বয়স নেই, কোনো exam দেওয়ার বয়স নেই। সেই জন্য সবার তরফ থেকে আমাদের মঞ্চের একটাই দাবি যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দদের যেন খুব তাড়াতাড়ি ইন্টারভিউ নিয়ে চাকরিতে জয়েন করানো হয়।
আর একজন দাদার কাছে চলে যাবো। দাদা, আপনি কোথা থেকে এসেছেন আর আপনার দাবিটা বলুন।
আমি এসেছি উত্তর চব্বিশ ঠাকুরনগর থেকে। আমাদের একটাই দাবি, আমাদের দীর্ঘদিন আমরা এরকম রাস্তায় বসে আছি, আজকে 1226তম দিন, তবুও আমাদের এখানে বসে থাকতে হয়েছে। মমতাময় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি, তিনি যেন আমাদের দিকটা দেখেন এবং আমাদের যাতে একটা সুরাহা হয় সেই ব্যবস্থা করেন। এটাই বলে আমি তার কাছে অনুরোধ জানাচ্ছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। টেট পাস নাচি যত, টেট পাস নাচি যত, হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। 11 বছরের যন্ত্রণা, 11 বছরের যন্ত্রণা, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। নিয়োগ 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 চাই।